Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো WhatsApp এ আমরা অনেক চ্যাট করি। তো WhatsApp এ আমরা যখন চ্যাট করব তখন দেখা যায় যে আমরা অনেক পার্সোনাল ব্যক্তির সাথে বা আমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বলি, কিংবা ওই চ্যাটিংটা আমরা কাউকে দেখাতে পারছি না, আমাদের ফ্যামিলির কাউকে। অনেক সময় আমাদের ফ্যামিলির অনেকে আমাদের মোবাইল ঘাটে, তারা যখন আমাদের হঠাৎ করে আমাদের মোবাইলে ওইসব চ্যাটিং দেখে বা আমাদের কোনো ফ্রেন্ডরা যদি আমার গার্লফ্রেন্ড বা অন্য কারো চ্যাটিং দেখে, তাহলে জিনিসটা একটা এম্বারাসিং সিচুয়েশনে তৈরি হয়। তো আমরা এই চ্যাটিংগুলো হাইড করে রাখতে পারবো ডিলিট না করে, ঠিক আছে? ডিলিট করলে WhatsApp এর এটা নতুন ফিচার, আপনারা হয়তো বা গোপন tricks আর কি, আপনারা দেখেননি বা দেখলে ইউজ করেননি কখনো। তো আজকের ভিডিওতে আমি এটা দেখাবো। তো এই জিনিসটা এত বেশি ভালো, আমরা অনেকেই এই জিনিস প্রবলেমে ফেস করি যে আমরা ইউজ করি বাট কখনো মানে ওই জিনিসটা থেকে যায়, তো বাধ্য হয়ে আমাদেরকে মেসেজটা ডিলিট করতে হতো। তো এখন থেকে আর আপনাদেরকে মেসেজটা ডিলিট করতে হবে না। তো আপনারা আশা করি এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, পুরোপুরি দেখলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমি এটাতে সব কিছু আপনাদের দেখাবো। তো প্রথমে আমি whatsapp ওপেন করছি, দাঁড়ান আমি এখান থেকে আমার WhatsApp টা ওপেন করব। এই যে WhatsApp টা ওপেন করলাম আমি। তো whatsapp ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এটা আমার হলো চ্যাটিং লিস্ট। তো কি হয়, আমরা যখন মানে এই যে কথা বলছি, সাপোজ ধরুন আমার এই ফ্রেন্ডের সাথে আমি কথা বলছি, তো আমি এই জিনিসটা আর কি হাইড করে মানে হাইড করে রাখতে চাচ্ছি, আমি এটা কাউকে দেখাতে চাচ্ছি না। তো এর জন্য কি করতে হবে, আমি মানে এখান থেকে আমাদের যে অপশনগুলো ছিল এখান থেকে দেখুন আমরা যখন লং প্রেস করে রাখি, সাপোজ ধরুন এটাতে আমি লং প্রেস করে রাখলাম, এই যে দেখুন লং প্রেস করলাম, এটা মার্ক হয়ে গেল। মার্ক হওয়ার পরে আমরা ডিলিট করে দিই। তো ডিলিট করে দিলে আসলে কি হয়, আর ডিলিট করে দিলে আপনি দেখবেন যে ওই চ্যাটিং আর ফিরে পাবেন না, বা আপনি এখান থেকে এই যে ডিলিট অপশন রয়েছে আমরা এখান থেকে ডিলিট করে দিই। তো ডিলিট করে দিলে ওই মানে চ্যাট লিস্ট আর ফিরে নিয়ে আসা যায় না, বা পরবর্তীতে আপনার যেসব কথা বলেছেন আপনাদের সেইগুলো আর ফিরে আসে না। তো আপনাদের আর এটা করতে হবে না। তো আজকে থেকে আপনারা সব কিছু হাইড করে রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে Faisal M G T three thirty, এটা আমি আসলে ইয়ে হাইড করে রাখবো। এটা হাইড করার জন্য আপনাকে কী করতে হবে, এটা মার্ক করবেন। মার্ক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আর কি সাউন্ড যে অপশনটা রয়েছে আর কি সাইলেন্ট অপশন, সাইলেন্ট অপশনের পাশে দেখুন, সাইলেন্ট অপশনের পাশে যে আর্চিট পয়েন্ট রয়েছে, এই যে দেখুন আর্চিট পয়েন্ট, ঠিক আছে, আর্চিভ চ্যাট, এই পয়েন্টটা রয়েছে, এই পয়েন্টটাকে আপনাকে প্রেস করতে হবে। দেখুন আমি এই পয়েন্টটাতে প্রেস করছি, দেখুন এটা হাইড হয়ে গেল, চ্যাট আর্চিভ। তো এখানে আর ওটা দেখা যাবে না, দেখুন ওটা আর নাই। তবে আপনি এখন প্রশ্ন হলো যে ভাই ওটা তো আর্চিভ হয়ে গেল, তা এটা তো হাইড হয়ে গেল, দেখা যাচ্ছে না, তাহলে আমি যখন আবার চ্যাট করবো ওটা কীভাবে ফিরে নিয়ে আসবো? হ্যাঁ বন্ধুরা, আপনাদের টেনশন করার দরকার নাই, আমি সব কিছুই দেখাবো, জাস্ট আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করুন, তাহলেই হবে, আপনাদের এমন কোনো কিছু না। তো আর দেখুন আমি আরেকটা জিনিস দেখাই, আমার যদি সাপোজ আমি যদি এখান থেকে ডিলিট করে দিই, এই জিনিসটা কিন্তু আর ফিরে পাবো না। এই যে দেখুন আমি ডিলিট করে দিচ্ছি, এই জিনিসটা আপনার কখনো ফিরে পাবেন না, ওটা চলেই গেল, ঠিক আছে। তো ফিরে আনবেন কিভাবে, এই যে দেখুন নিচে একটা অপশন রয়েছে, দেখুন আর্চিভ চ্যাট লেখা রয়েছে, আর্চিভ চ্যাট ওয়ান, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু কেউ দেখবেই না সচরাচর। তো আপনারা কি করবেন, এই যে নিচে একদম নিচে আপনারা দেখুন সরি, এই যে আর্চিট চ্যাট এখানে লেখা আছে, এটাতে জাস্ট প্রেস করবেন। এই যে দেখুন নিচে আর্চিট চ্যাট অপশন রয়েছে, হ্যাঁ, এই জায়গায় আপনি প্রেস করবেন। এই জায়গায় প্রেস করার পরে এই জিনিসটা চলে আসবে। তখন আপনি আবার এখান থেকে তার সাথে চ্যাট করতে পারবেন, কথা বলতে পারবেন। দেখুন সমস্ত মেসেজগুলো আছে এখানে, আপনাদের কোনো সমস্যা নেই, সমস্ত মেসেজ আছে, আপনি এটা আর্চিট করে রাখতে পারবেন এভাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম tricks আমি সচরাচর সবসময় নিয়ে আসি। এরকম tricks দেখার জন্য আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আসলেই ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডের মাঝে, ফেসবুক, টুইটারে, WhatsApp এ। আর আমার এই চ্যানেলটার সাথে থাকবেন সবসময়, mk technical guru চ্যানেলের। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নতুন এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।